মদ্যপান, ধূমপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। বাংলা এবং ইংরাজি সাহিত্যের রোমাঞ্চকর কিছু গল্প ও পুরাণ কাহিনী দিয়ে সাজানো আজ আমাদের এই বিশেষ নিবেদন।
অযোধ্যায় রাম মন্দির নির্মাণের কাজ প্রায় শেষ পর্যায়ে, জোর কদমে প্রস্তুতি চলছে সেখানে। বাইশে জানুয়ারি উদ্বোধন হবে রাম মন্দিরের। ওই দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রামলালার মূর্তি প্রতিষ্ঠা করবেন। ইতিমধ্যেই অতিথিদের আমন্ত্রণ জানানোর কাজ চলছে রাম মন্দির কর্তৃপক্ষের তরফে। পঞ্চাশটি দেশের প্রতিনিধিদের আমন্ত্রণ জানাবে রাম মন্দির তীর্থক্ষেত্র ট্রাস্ট। এর মধ্যে মুসলিম দেশগুলিকেও আমন্ত্রণ জানানো হবে। বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের জন্য মুসলিম দেশগুলি সহ পঞ্চাশটি দেশের প্রতিনিধিদের আমন্ত্রণ জানাবে রাম মন্দির কর্তৃপক্ষ। রাম মন্দির ট্রাস্টের তরফে জানানো হয়েছে, শুধুমাত্র সনাতন ধর্মে বিশ্বাসী মানুষদেরই উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হবে, এমন ভুল ধারণা যেন কেউ না রাখেন। নয়াদিল্লিতে সিনিয়র রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এবং ভিএইচপি নেতা বিদেশি প্রতিনিধিদের তালিকা চূড়ান্ত করছেন, যাদের অভিষেক অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হবে। বাইশে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠার দিন আমন্ত্রণ জানানো হবে বিদেশের প্রতিনিধিদের। আরএসএস এর তরফে পঞ্চাশটি দেশের তাদের অফিসের মাধ্যমে দেশগুলির সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার চেষ্টা চলছে। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের সাধারণ সম্পাদক চম্পত রায়ের কথায়, রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে পঞ্চাশটি দেশের প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হবে। আরএসএস এই দেশগুলিতে তাদের অফিসের মাধ্যমে আমন্ত্রণপত্র পাঠাবে। তার সংযোজন, রামলালার অভিষেক অনুষ্ঠানে দুবাই, সৌদি আরব এবং অন্যান্য উপসাগরীয় দেশগুলির প্রতিনিধিরাও উপস্থিত থাকতে পারেন। শুধু আমেরিকা, অস্ট্রেলিয়া, ব্রিটেনই নয়, অন্যান্য আরও অনেক প্রতিনিধিরাও রাম মন্দিরের উদ্বোধনে উপস্থিত থাকবেন, এমনটাই আশা করছি। রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে মোদির সঙ্গে উপস্থিত থাকবেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, আরএসএস প্রধান মোহন ভাগবত। ব্যবসা থেকে বিনোদন, খেলা থেকে রাজনীতি, সব জগতের হাই প্রোফাইল সেলিব্রিটিদের আমন্ত্রণের তালিকা তৈরি হয়েছে। রাম মন্দির ট্রাস্টের তরফে জানানো হয়েছে, প্রায় সাত হাজারেরও বেশি আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে। এর মধ্যে তিন হাজার জন ভিআইপি অতিথি। আলাদা আলাদা ধর্মগুরুদেরও নিমন্ত্রণ করা হয়েছে মন্দির কমিটির পক্ষ থেকে। রাম মন্দির আন্দোলনে যে পঞ্চাশ জন কর সেবক প্রাণ হারিয়েছিলেন, তাদের পরিবারকেও আমন্ত্রণ জানানো হয়েছে। নিরাপত্তায় কোনো রকম গলদ যাতে না থাকে সেজন্য একাধিক নিয়ম জারি করেছে যোগী আদিত্যনাথ সরকার। যে সকল সাধুসন্ত ও ধর্মগুরুরা বাইশে জানুয়ারি অযোধ্যার মন্দিরে উপস্থিত থাকবেন তাদের পরিচয়পত্র হিসেবে নিজস্ব আধার কার্ড দেখাতে হবে। মোবাইল কিংবা মানি পার্স অথবা পূজা দেওয়ার সামগ্রী নিয়ে প্রবেশ নিষিদ্ধ। জয় শ্রীরাম এটি একটি সংস্কৃত অভিব্যক্তি যার মানে ভগবান রামের গরিমা কিংবা ভগবান রামের বিজয় বোঝানো হয়ে থাকে। রাম মন্দির উদ্বোধন অর্থাৎ বাইশে জানুয়ারি, এই শুভ দিনটির জন্য আমি তো প্রচুর এক্সাইটেড হয়ে আছি, কিন্তু আপনারা কতটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সঙ্গে একবার জয় শ্রীরাম বলে যাবেন। আজ এই পর্যন্ত।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠে আমি নীল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।